আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICon computer technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি ইতিমধ্যে মাইক্রোসফট Access এর টেবিল তৈরি করেছি। আজকে কিভাবে টেবিলটা খুলতে হয় অর্থাৎ ওপেন করতে হয় সেটা দেখব। চলুন শুরু করি। প্রথমে স্টার্টে যাব। স্টার্টে গিয়ে আমি এখানে আগে ব্ল্যাঙ্ক ডাটাবেজে ক্লিক করছিলাম, মানে নতুন একটা টেবিল তৈরি করার জন্য। তারপর লোকেশন সিলেক্ট করছি, এরপরে ক্রিয়েট করছি। এখন কিন্তু সেভাবে করতে পারবো না বা নিউতে যেতে পারবো না, ঠিক আছে। নিউতে গেলেও কিন্তু আগের যেটা ডাটাবেস আছে আমি যদি ওভাবে খুলতে যাই আগেরটা মুছে যাবে। তাহলে আমাদেরকে প্রথমে ওপেনে যেতে হবে এখানে, ঠিক আছে। আমরা নতুন যখন ডাটাবেস ক্রিয়েট করতে যাব তখন নিউতে যাব, এরপরে ব্ল্যাঙ্ক ডাটাবেসে যাব। আর যদি আমার ডাটাবেসটা যদি অলরেডি ক্রিয়েট করা থাকে, টেবিল যদি ক্রিয়েট করা থাকে, তখন আমরা ওপেনে যাব, ঠিক আছে। এই কথাটা কিন্তু মনে রাখবেন। এখানে দিস পিসি, অর্থাৎ আমার পিসির লোকেশনটা কোথায়, অর্থাৎ এখানে আমি পিসির লোকেশন এখানে দেখতে পাচ্ছি। এখানে ICon computer রাখছিলাম। আর যদি এখানে যদি শো না করে তাহলে আপনি ব্রাউজে যাবেন। ব্রাউজে গিয়ে আপনি কোথায় রাখছেন, মনে করেন আমি মাই ডকুমেন্টসে রাখছি, তাহলে ICon computer ওপেন, এখানে অ্যাক্সিস ওপেন, এরপরে ডাটাবেস ওপেন, এরপরে কিন্তু বিজনেস ডাটাবেস ওপেন। এখন আমার আগের টেবিলটা কিন্তু খুলে গেছে। এখানে আমি দুটা টেবিল অলরেডি করেছি, একটা হচ্ছে কাস্টমার টেবিল আর একটা হচ্ছে আইটেম টেবিল, ঠিক আছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।